হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না আমাদের ওয়াইটির ননসুন্দরী লাতখোর শিয়াল। লাতখোর শিয়ালকে নিয়ে আজকে কথা বলতে এসেছি। একটা ভিডিও সকালবেলায় শিয়াল করলো। কালকে যে সুতপা ভিডিও করেছিল চীনার মাকে, কালকে সুতপা যথেষ্ট একেবারে জায়গা মতন জবাব দিয়েছে। কারণ একটি মেয়ে অসহায় অবস্থায় তার শ্বশুর বাড়িতে অত্যাচারিত, লাঞ্ছিত, নিপীড়িত, নির্যাতিত হয়ে তার বাপের বাড়িতে যখন আশ্রয় নেয় এবং সেই মেয়েটির ইনকামের একটা মোটা অংশের টাকা যখন তার সংসার খরচে যায়, তারপরে যখন সেই মেয়েটি নেগলেক্টেড হয় তার পরিবারে, যেখানে তার দাদাটি হ্যাঁ ঠুটো জগন্নাথের মতন ঘরে বসে থেকে বোনের পয়সায় গেলে, বোনের পয়সায় ফুটাঙ্কিগিরি করে, বোনের পয়সায় শখ শৌখিনতা, বউয়ের শৌখিনতা সমস্ত কিছু মেটায়, তারপরে যদি সেই বাবা মা, সেই সন্তান, দুইজন সন্তানের মধ্যে বিভেদ দেখে, দৃষ্টিভঙ্গি যদি সমানভাবে না রাখতে পারে এবং সেই মা যেই ঠুটো জগন্নাথ, সেই ঠুটো জগন্নাথকে নিয়ে বেশি আধিক্যতা করে, আর যেই মেয়ে ইনকাম করে তাদের সংসারকে আজকে দাঁড় করাচ্ছে, তাদের চ্যানেলগুলো যেই মেয়ের দৌলতে দাঁড়াচ্ছে, সেই মেয়েকে যদি অবহেলা লাঞ্ছনা দেয় বা তার সাথে খারাপ আচরণ করে, সেটা মেনে নেওয়া যায় না। যেটা কালকে সুতপা তার ভিডিওতে বলেছে যে এরকম মা নির্লজ্জ, একেবারে লজ্জাহীন, লজ্জা লাগে এরকম মাকে দেখলে। বলে কুসন্তান যদিও হয়, কুমাতা কদাপি নয়। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থায় আপনারা ভিউয়ার্স তোমরা দেখবে বহু সংসারে এরকম আছে, মেয়েরা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে যেমনি শ্বশুর বাড়িতে লাঞ্ছিত হয়, তেমনি বাপের বাড়িতেও লাঞ্ছিত হয়। এটা বাস্তব সত্যি। মেয়ে এবং ছেলেদের মধ্যে ডিভিশন এখনো চলছে, এখনো চলছে। ছেলে ছেলেই, সোনার আংটি বেঁকা। আরে ভাই, সোনার আংটি বেঁকা রোজগার করে না তো কি হয়েছে? সোনার আংটি, একটা বিয়ে বউ চলে যাবে, আরো চারটে বউ পেছনে লাইন দিয়ে থাকবে মেয়েরা বিয়ে করার জন্য। ভাই নিকম্মা হোক, নিষ্কর্মা হোক, কিন্তু ভাই পুরুষ মানুষ, সোনার আংটি। আর একটি মেয়ে যতই রোজগার করুক, তারপরেও সে স্বামী পরিত্যক্তা, সে চরিত্রহীন মেয়ে ছেলে, সে নোংরামি করছে। কি নোংরামি আমরা ভিডিওতে কিচ্ছু দেখতে পাচ্ছি না, নিট অ্যান্ড ক্লিন ব্লগ, কিন্তু আমরা নোংরামি খুঁজে বার করছি চীনা নোংরা চরিত্রে।
চীনা সংসারী নয়, কিন্তু এইসব মহিলারা সংসারী জানেন, কারণ এরা স্বামীর পেছনে নোংরামি করে, স্বামীর পেছনে অন্য পুরুষদের সঙ্গে সেক্স মারায়, সেক্স চ্যাট করে ভাই, কিন্তু স্বামী সন্তান নিয়ে তারা সংসার করছে। ইনস্টাতে যতই বুক বের করে দেখাক না কেন, দুধ বের করে দেখাক না কেন, কিন্তু ভাই আমরা ওয়াইটিতে এসে সতী সাধ্যী নারীর একেবারে ভরং ধরে অন্যা পন্না লাগিয়ে ভিডিও করি ভাই। হ্যাঁ, আমাদের মতন সতী নারী পৃথিবীতে নাই। যতই ভরং মারি ভাই, আমাদের মতন সতী নারী পৃথিবীতে নাই। আমরা সতী নারীর একেবারে আদর্শ সতী নারীতে, হ্যাঁ, যতই আমরা স্বামীর পেছনে একটুখানি নুনটুকুলুকুলু টুনটুকুলুকুলু করি, অন্য পুরুষকে দেখলে লোল টস টস করে পড়ে। হ্যাঁ, স্বামী মোটা টাকা ইনকাম করুক, তবুও ভাই এতটা ছ্যাঁচড়া আমি যে অন্য পুরুষের কাছ থেকে টাকা নেওয়ার জন্য লোল জায়গা জায়গা চেটে দিয়ে টাকা দরকার হলে নিতে হয়। কেউ দেখতে যাচ্ছে না তো ভাই, ক্যামেরায় করছি, ক্যামেরায় করছি, হ্যাঁ, সেটিং মেটিং ডেটিং টেটিং সব ক্যামেরায় করছি, ঘরে বসে বন্ধ ঘরের দরজায়, দরজা খুললে আমি সতী নারী, আর দরজা বন্ধ করলে আমার মতন অসতী আর পৃথিবীতে নাই। এরকম বহু পুরুষ বহু নারী সমাজে ঘুরে বেড়াচ্ছে জানেন, যারা দেখবেন স্ত্রী ছাড়া কিছু জানি না, আমার স্ত্রী, স্ত্রী অন্তপ্রাণ, স্ত্রী ধ্যান, স্ত্রী জ্ঞান, স্ত্রী অন্তর্জামী, স্ত্রী ছাড়া আমি আর কিছু নাহি জানি। ঠিক সেম মহিলাদের ক্ষেত্রে এরকম বহু মহিলা আছে, স্বামী ধ্যান, স্বামী জ্ঞান, স্বামী চিন্তামণি, স্বামী ছাড়া আমি আর কিছু নাহি জানি, কিন্তু স্বামীর পেছনে আমি ভাই অন্য পুরুষের সঙ্গে সেক্স চ্যাট মারিয়ে বেড়াই। সেই সব মহিলারা আজকে চীনাকে বিশ্লেষণ করতে বসে। লজ্জা এখানে আমাদের, লজ্জা এখানে আমাদের। সুতপার কথা আজকে ও নিতে পারছে না কেন? সুতপা চাটছে না। যেই কথাগুলো ওরা বলেছিল সেই কথাগুলো সুতপা বলছে, কারণ সুতপাকে লাত মেরেছে চীনা, লাত মেরে ছেটে দিয়েছে, ছেটে দেওয়া দালাল। তাই চীনা আজকে, সুতপা আজকে চীনার বিরুদ্ধে কথা বলছে। তো তোর জ্ঞাতার্থে একটা কথা জানাই, সুতপা শুধু চীনার বিরুদ্ধে নয়, চীনার পক্ষেও কথা বলে, বিপক্ষেও কথা বলে। যেখানে যেখানে সুতপার মনে হয় যে না চীনাকে কড়া ভাষায় বলা দরকার, সুতপা বলে। আবার যেখানে মনে হয় চীনার সঙ্গে অন্যায় হচ্ছে, সেখানেও সুতপা হ্যাঁ সেটারও প্রতিবাদ কড়া ভাষাতেই করে। কালকে যেরকম ওর মাকে ওই ভিডিওটা করা ভীষণ দরকার ছিল, আজকে তারা ভুলে যাচ্ছে তার মেয়ের দৌলতে তাদের চ্যানেলগুলো চলছে। আজকে তাদের ওয়াইটিতে ফেস ভ্যালু তার মেয়ের জন্য।
কে চিনতো তাদের? কে দেখতো তাদের ভিডিও? কে তাদের, সত্যি কথা বলতে তাদের ব্লগিং দেখা যায়? আজকে মেয়ের দৌলতে মনিটাইজেশন অন করে ফেলেছে, হ্যাঁ, চ্যানেল খুলে মনিটাইজেশন অন করে ফেলেছে। হ্যাঁ, কে দেখতে ভালো করে কথা পর্যন্ত বলে না, বলতে পারে না, ভিডিওর ব্লগিং কি করে স্টার্ট করতে হয়, কি করে শেষ করতে হয় তাই জানে না। তবুও মানুষ গিয়ে ভিউজ দিচ্ছে, তবুও মানুষ গিয়ে ভিউজ দিচ্ছে। আর আমাদের মতন ক্রিয়েটাররা ঘষে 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 উঠছি, এক একটা সাবস্ক্রাইবার গেন করতে আমাদের জীবন বেরিয়ে যায়। কেন আমরা নোংরামি করি না? হ্যাঁ, আমরা নোংরামি করি না, আমরা ভেতরের খবর আনি না, views to video to video video করি। হ্যাঁ, সুতপা কাউকে আপন করতে পারেনি তোর বক্তব্য অনুযায়ী, না শ্বশুর শাশুড়ি, না মানে ওর ননদ, সুতপার ননদ সুতপাকে বিশ্বাসই করে না। আজ পর্যন্ত সুতপা তার ননদকে বিশ্বাসই করাতে পারেনি। হ্যাঁ, তার ননদ বিশ্বাসই করেনি যে সুতপার সঙ্গে তার ছেলের সম্পর্ক নেই। কোন ভিডিওতে, কত সেকেন্ডে, কত মিনিটে সুতপা এই ভিডিও মানে এই কথাটা বলেছে যে তার ননদ তাকে বিশ্বাস করে না, তার ননদ বিশ্বাস করে তার ছেলের সঙ্গে সুতপার সম্পর্ক আছে? কোন ভিডিওতে বলেছে বল? এই তো রে, কোন ভিডিওতে বলেছে? ক্লিপিংসটা দেখা, তুই দেখা ক্ষমতা থাকলে ক্লিপিংসটা। ইতরামি মারতে বসেছিস। আজ পর্যন্ত কোনো ভিডিওতে এই কথা সুতপা বলেনি। সুতপা বলেছে আমার বাড়িতে, আমার ফ্যামিলিতে একটা ঝামেলা, অশান্তি, ঝগড়া লেগেছে কিসের জন্য? কিসের জন্য? আমার ননদের বক্তব্য তুমি ভিডিও করছো কেন, সেখানে আমার ছেলের চরিত্র নিয়ে টানাটানি হবে কেন? ভিডিও তুমি করছো, তোমাকে নিয়ে বলুক কেন আমার ছেলেকে বারবার টানা হয়? তারও একটা ভবিষ্যৎ আছে। আমার ছেলেকে নিয়ে, হ্যাঁ, আমার ছেলেকে এইরকম ভাবে কেন বলা হচ্ছে? এটা সুতপার মানে ননদের আপত্তি ছিল। সুতপার ননদ এটা বলেনি যে আমার সন্তানের সঙ্গে তোমার সম্পর্ক আছে অবৈধ, এটা আমি মানি, এটা আমি জানি, এটা আমি বিশ্বাস করি। কোনো মা এই কথা বলতে পারে না, কোনো মা যারা নিজের সন্তানকে চেনে। তাহলে তুই বলতে চাইছিস তার মা নিজে মুখে স্বীকার করছে তার ছেলে দুশ্চরিত্র, তাই বলতে চাইছিস? সেটা সম্ভবপর, সেটা সম্ভবপর। মানুষকে যা খাওয়াচ্ছিস মানুষকে তাই খাচ্ছে। তোর মতন ইতর আর তোর ইতর, তোর মতন ইতর মেয়ে ছেলের যারা ভিউয়ার্স পট্টি পরে ঘুরছে, তোর ইতরামি তারা চোখে দেখতে পারে না। একজন বিবাহিত মহিলা, দুটো বাচ্চার মা, ঘরে বসে অন্য পুরুষকে দেখে লাল ঝরছে তার মুখ দিয়ে, তার মুখ দিয়ে জায়গা দিয়ে সব ঝরে ঝরে পড়ছে।
রস, এত তার রস, হ্যাঁ, অন্য পুরুষকে চাটার রস যার এত জমে রয়েছে জায়গায় জায়গায়, সেই মহিলা এসে বক্তব্য পেশ করতে বসেছে। চীনার মতন নোংরা মেয়ে ছেলের এরকমই পরিণতি হওয়া দরকার। বলতো তোদের মতন নোংরা মেয়ে ছেলেগুলোর কি পরিণতি হওয়া দরকার? যেই সব মেয়ে ছেলেগুলো ঘরে স্বামী রেখে অন্য পুরুষের সঙ্গে নোংরামি ইতরামি করে যাচ্ছে দিনের পর দিন, ঘরে একটা বাইরে একটা রেখে দম মারাচ্ছে এখানে বসে বসে, সেই সব মেয়ে ছেলেদের কি হওয়া উচিত একটু বলতো, একটু বল, বল একটুখানি। হ্যাঁ, তোর নিজের লোকরা, সুতপা বলেছে আমার চরিত্র নিয়ে কেউ নোংরা কথা বললে, সে আমার শ্বশুর হোক শাশুড়ি হোক যেই হোক, আমি তার সঙ্গে সম্পর্ক রাখবো না। ওয়াইটিতে সুতপাকে যারা নোংরা কথা বলেছে তারা সুতপা তাদের কি করছে, তলা চেটে বেড়াচ্ছে। সুতপা তাদেরকেই চাটছে, তোর বক্তব্য অনুযায়ী তাদেরকেই চাটছে। তো এই কথাটা সুতপাকে বলিস কি করে? তুই যেটা নিজে করছিস, তুই যেটা নিজে করছিস, তোর দিদি বারোয়ারি যাকে বলছিস বারোয়ারি পো বলেছিস তুই, দিনের পর দিন বলেছিস বারোয়ারি পতিতা, বারোয়ারি পতিতা, হ্যাঁ বলে গেছিস না? তো তাকে এখন কি করছিস, তার কোলে উঠে দোল করছিস, যদিও সে তোকে পাত্তাও দেয় না, এইটা দিয়েও পোষে না, তো তাকে নিয়ে দোল খাচ্ছিস, তার কোলে উঠে তার তলা টলা পেছন সর্ব জায়গায় যেখানে যেখানে ফুটো আছে সব চাটছিস বসে বসে। তো সে তোকে দায়িত্ব নিয়ে যাদের কাছে গিয়ে আশ্রয় নিয়েছিলিস তোর নোংরা কুকীর্তি ঢাকার জন্য, দায়িত্ব নিয়ে তারা তোকে উলঙ্গ করেছে। কিছু করতে পেরেছিস? পেরেছিস কিছু করতে? হ্যাঁ, দায়িত্ব নিয়ে একেবারে উলঙ্গ করে কোন কোন জায়গায় কি কি আছে তোর সমস্তটা ভালো করে ওয়াইটির ভিউয়ার্সদেরকে দর্শন করিয়ে আবার ঢেকে দিয়েছে, আবার ঢেকে দিয়েছে। আর তুই কি করেছিস ইতর? তুই গিয়ে তা হাত জোর করে তার কাছে ক্ষমা চাইছিস। তোর অকাতটা তুই আগে দেখ। সুতপার অকাত নিয়ে বিশ্লেষণ, সুতপা কি করেছে, সুতপা কার তলা চাটছে সেটা পরে বিশ্লেষণ করবে, আগে নিজেকে দেখ। যে মহিলা নিজের অস্তিত্ব বজায় রাখতে পারে না, নিজের সম্মান বজায় রাখতে পারে না, হ্যাঁ, যারা তার যাদের সঙ্গে যাদের চাটে তারাই দায়িত্ব নিয়ে তাকে উলঙ্গ করে তার ফুটোর সাইজ দেখিয়ে দেয়, হ্যাঁ, সেই মহিলা অন্য মহিলার বিশ্লেষণ, সুতপাকে যারা উলঙ্গ করেছে সুতপা তাদেরকে চাটছে, এটা বলা তোর মুখে সাজে? ভিউয়ার্স তোমরা comment করো, এটা কি ওর মুখে সাজে? একটুখানি বলো তো, সাজে ওর মুখে? যেই নোংরা মহিলা, হ্যাঁ, যার নিজের চরিত্র ঠিক নেই। আজকে শোনো, যতই বলা হোক যে ওকে ফাঁসানো হয়েছিল, এটা বিশ্বাসযোগ্য নয়। একটা আতবুড়ি মেয়ে ছেলেকে কোনো পুরুষ মানুষ চ্যাটিং করে ফাঁসাতে পারে না। তার থেকেও বড় হচ্ছে চ্যাটিংগুলো যখন আমাদের সামনে এসছে পরিষ্কার দেখা গেছে সেই ভদ্রলোক নয়, এই তো নচ্ছার মেয়ে ছেলে, দুই বাচ্চার মা, হ্যাঁ, এ কিন্তু ওখানে চ্যাটিং করে টাকাটা চেয়েছে, চ্যাটিং করে টাকাটা চেয়েছে। এই নচ্ছার কিন্তু তাকে ছবি পাঠিয়ে বলেছে দেখুন তো কেমন লাগছে। তিনি হ্যাঁ যথেষ্ট ভদ্রতা মেনটেন করে বলেছে এগুলো কি ভিডিও, এগুলো কি পাঠাচ্ছেন? তখন কি বলছে, কেন কিছু কি দেখা যাচ্ছে? তার মানে কিছু দেখা যাওয়ার মতনই ভিডিও সেন্ড করা হয়েছিল তাকে, যাতে তার তলায় চুলকানিটা ওঠে, চুক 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 চুকটা ওঠে, কুরকুরানিটা তলায় একটু জাগে, তাহলে ও একটুখানি ভালো করে সেক্সটা এরকম করে মারাতে পারে। ইতর নচ্ছার বর্বর মেয়ে ছেলে, ও এসছে চীনার বিশ্লেষণ মারাতে। তোদের মতন ইতরগুলোর কি হয়? ভগবান তোদের মতন ইতরগুলোকে দেখে না, যারা ঘরে বসে অন্য পুরুষের সঙ্গে ইতরামি করে স্বামী থাকতে, দেখে না তোদের? তোদের বিশ্লেষণ কি করে ভগবান আগে সেটা দেখ, সেটা দেখ। চীনা একটা সম্পর্ক থেকে বেরিয়ে আরেকটা সম্পর্কে ঢুকেছে, একটা সম্পর্ক থেকে বেরিয়ে আরেকটা সম্পর্কে যবে থেকে ও এই পরকীয়ায় লিপ্ত হয়েছে, সে এই সম্পর্ক, বিবাহিত সম্পর্কে আর থাকবে না ডিক্লেয়ার করে দিয়েছে। সে মিউচুয়ালি ডিভোর্স চেয়েছিল, সে দুটো নৌকায় পা দিয়ে চলতে চায়নি। আর তোরা দুটো নৌকায় পা দিয়ে চলবি, একজনের কাছ থেকে টাকা খাবি, আরেকজনের কাছ থেকে দৈহিক সুখ ভোগ করবি। তোরা হচ্ছে এতটা নোংরা নিকৃষ্ট। তারপরে তোরা বড় বড় লেকচার this কি করে রে? কি করে বড় বড় লেকচার this? লজ্জা শরম আছে কিছু? আসলে সত্যিই তো লজ্জা নেই, তুই দোকান কাটা কুত্তাও না, তুই দোকান কাটা কি বলবো তোকে, যদি দোকান কাটা কুত্তা বলি কুকুরদেরকে অপমান করা হবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তুই হচ্ছিস দোকান কাটা নির্লজ্জ নরকের কীট, যে রাস্তার মাঝখান দিয়ে যায়, কারণ তার লজ্জা শরম নেই। তাকে শাড়ি তুলেও যদি কেউ দেখে নেয়, পরের দিন বলবে বাবা শাড়িটা তুলে দেখে তোমার একটু সুরসুরি জেগেছিল। আচ্ছা কোথায় কোথায় জেগেছিল একটু বলো তো? তুই হচ্ছিস সেই ধরনের মেয়ে ছেলে। যখনই কেউ পারে না তখনই কি করে, আমাকে কেউ কিনতে পারেনি। হ্যাঁ, তোকে কিনবে কি রে? কি আছে তোর? তোর কি আছে যে তোকে কিনবে? কি আছে তোর? হ্যাঁ, আমাকে কেউ কিনতে পারেনি। যখনই কেউ পারে না তখনই আমার চরিত্র নিয়ে বসে যায়। আমার তোর চরিত্র আমরা নিয়ে বসিনি ভাই, তোর চরিত্র আমরা কলুষিত করিনি। যাদেরকে দিদি ডেকেছিস তারাই দায়িত্ব নিয়ে তোর প্রত্যেকটা জায়গার ফুটোর সাইজ দেখিয়ে দিয়েছে। আমরা যাইনি, আমরা তো জামা কাপড় খুলতে যাইনি।
কারণ আমরা আমাদের লিমিটেশনটা জানি, আর লিমিট রেখেই আমরা ভিডিও করি। যতটুকু ভিডিওতে দেখা যায় ততটুকুই ভিডিও করি। কিন্তু তোদের মতো নিতরকে দেখ, প্রতিদিন বলে যাস ভিডিও টু ভিডিও এখানে হয় না, ভিডিও টু ভিডিও তুই কর, সুতপাকে জ্ঞান মারাস। অথচ কটা ভিডিও তুই ভিডিও টু ভিডিও করিস একটুখানি বলবি? কটা ভিডিও তুই ভিডিও টু ভিডিও করিস? চিনার মাকে নির্লজ্জ বলেছে, খুব গায়ে লেগেছে, তার ছেলেকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, বেশ করছে না, বেশ করছে, মেয়ের পয়সা সংসার চালাচ্ছে আর ছেলেকে প্রায়োরিটি দিচ্ছে, বেশ করছে, বলবি তো। কারণ সুতপা কেন এটার প্রতিবাদ করছে? কারণ সুতপার তো বাপের বাড়িতে জায়গা নেই। সুতপাকে বলছিস তুই বাপের বাড়ি গিয়ে দেখা, একদিনের বেশি বাপের বাড়ি গিয়ে থাক, দেখবি তোর মায়ের রূপটা কি। কারণ তোকে তো পছন্দই করে না, সহ্যই করতে পারে না তোর বাড়ির লোকরা। আমার মা মানে শিয়ালের মা, ওকে ডেকে ডেকে হয়রান হয়ে যায়। দেখ ভাই, তোর ক্ষেত্রে তোর মায়ের ডাকার একটা কারণ আছে, কারণ তারা বিছনা নিয়ে নিয়েছে পুরো। তোর মা এবং বাবা দুজনেই এখন হ্যাঁ কি বলবো অকর্মণ্য হয়ে গেছে, কর্ম করে খাওয়ার ক্ষমতা তাদের নেই। তোর দৌলতে তারা গেলে, এই যে তুই পিন্ডিগুলো চটকাস, সুতপার পিন্ডি, চিনার পিন্ডি চটকে যেই টাকাটা ইনকাম করিস, সেই টাকাটাতে তোর বাপ মায়ের মুখে যতটুকু ঠুসে দিস, তার দৌলতে তোর বাপ মা গেলে। তাহলে সেই ক্ষেত্রে তোর মতন মহিলাকে তারা ডাকবে, এটাই তো স্বাভাবিক। তোর মা বাবার আর দ্বিতীয় অপশন নেই, দ্বিতীয় অপশন নেই যে অন্য কারোর উপরে ভরসা করবে, অন্য আরেকটা সন্তান আছে আমাকে সেই সন্তান দেখবে, নেই। কাজেই অগত্যা নিধিরামের মতন তোর ওপরেই তাদের ভরসা করে চলতে হয়, তাই তাই তোকে বারবার ডাকে, বুঝতে পেরেছিস? কিন্তু সুতপার বাবা মা অকর্মণ্য এখনো হয়নি, সুতপার বাবা এখনো রোজগার করে। সুতপা মাস গেলে একটা অ্যামাউন্ট তার বাবাকে দেয়। 3 বছরের ওয়াইটির জার্নিতে সুতপা তার বাবা মাকে একটা টাকা দেয়। সুতপা কোনোদিনও স্বীকার করেনি। কারণ কেন করেনি বলতো? তুই বলছিস স্বীকার করেছিস কোনোদিনও? কেন স্বীকার করবে কেন? এটা কপচানোর মতন বিষয় নয়। আমি সন্তান, আমি আমার মা বাবার জন্য করব, এটাই স্বাভাবিক। যদি না করতাম সেটা অস্বাভাবিক ছিল। আজকে সুতপা নিজে রোজগার করছে, তাই সে তার বাবা মার জন্য কিছু করতে পারে। আমরা মেয়েরা যতই বাপের বাড়িতে অবহেলিত হই, লাঞ্ছিত হই, আজকে চীনাকে দেখ, চীনাকে দেখ, এত লাঞ্ছিত অপমানিত হয়েও মা বাবাকে কিন্তু টাকা দিয়ে, মা বাবা দাদা বৌদির সুখ স্বাচ্ছন্দ্য, কোথায় কোনটা ভালো লাগবে, রাস্তায় বেরোলে কি খাবে, যেটা খেতে চাও সেটাই খাও, যেটা কিনতে চাও সেটাই কেনো। আমি একটা নাইটি কিনলে তোমরাও দুটো নাইটি নতুন পরো। করে গেছে, করে গেছে, কিন্তু গাবাতে বসেনি। সুতপাও তাই, কোনোদিনও বাবা মাকে যে ওর ইনকামের, ওয়াইটির ইনকামের একটা মোটা অংশ তার বাবার কাছে যায়, মার কাছে যায়, সেটা বলার প্রয়োজন মনে করেনি, কারণ এটা সন্তান, তার ওটা দায়িত্ব, সে পালন করবে। কিন্তু তোকে গাবাতে হয়েছে কেন বলতো? কেন বলতো? কারণ তোর ওটাকেও কন্টেন্ট করতে হয়েছে ভাই। আমি এমন একজন মেয়ে যে তার বাবা মাকে দেখে উদ্ধার করছি, আমার বাবা মাকে দেখে আমি উদ্ধার করছি। ভাই তোমরা আমাকে সাহায্য করো, ভিউজ দাও, ভিউজ দাও, কারণ তোমাদের ওই ভিউজে যে ইনকামটা পাবো সেই ইনকামটা দিয়ে আমি মা বাবার মুখে কিছুটা ঠুসে দেব, বাকিটা নিজের রূপচর্চার কাজে লাগিয়ে নেব। আর লোককে কি বলবো, আমার বাবা মাকে দেখতে হয় জানো, এই আমাকে একটু কমিউনিটিতে ঝোলাতে বলো না গো। হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ দেখো না আমার খুব দরকার জানো, আমি প্রচণ্ড অসহায় অবস্থায় আছি, হ্যাঁ বুঝতেই তো পারো, মানে দুইজনের দায়িত্ব আমাকে পালন করতে হয়, একটু দেখো না গো রিতম ভাইকে বলে আমাকে যদি একটু কমিউনিটিতে দেয়। হ্যাঁ হ্যাঁ, এইরকম করে করে প্রত্যেকটা ক্রিয়েটারের কাছে গিয়ে সিম্প্যাথি কার্ড সুতপাকে খেলতে হয়নি যে আমাকে একটু কমিউনিটিতে দাও ভাই, আমার বাবা মাকে দেখতে হয়, আমার বাবা মার অ্যাকাউন্টে একটা মোটা টাকা আমাকে দিতে হয়। আমাদের মতন ক্রিয়েটারদের দেখ, বাবা নেই, মাকে কাজ করে এখনো খেতে হয়, কিন্তু আমি এখনো পর্যন্ত সেই সাকসেসটা ওয়াইটি থেকে পাইনি যে একটা অ্যামাউন্টের টাকা আমি আমার মাস গেলে মাকে মাসোহারা হিসেবে না, নিজের খরচা মাকে হাতে দিয়ে বলবো, মা এটা তুমি তোমার মত মতন খরচা করো, তোমার ইচ্ছা মতন তুমি জিনিস কিনো, তোমার প্রয়োজন মতন তুমি ব্যবহার করো। এখনো পর্যন্ত করতে পারিনি, কিন্তু চাই, ভীষণভাবে চাই। বিয়ের আগে যেটুকু রোজগার করতাম, কোনো পুজো বল, কোনো কিছুতে বল, হ্যাঁ নিজের প্রয়োজনটা করেও, নিজের প্রয়োজনটা সারা জীবন নিজেই করেছি, এবং তারপরেও গিয়ে সেই ইনকামের থেকে মাকে পুজোতে জামা দেওয়া, বাবাকে পুজোতে জামা দেওয়া, নিজের বাবা কি খেতে ভালোবাসে, মা কি খেতে ভালোবাসে, হ্যাঁ মাকে মানে কিছু কসমেটিক্স, নিজের কিছু মানে আমি একটা যেগুলো যেগুলো দরকার, দুটো বালা কিনে দেওয়া, কানের কিনে দেওয়া, যেগুলো আমার সামর্থ্যের মধ্যে যা ছিল করেছি। কিন্তু বিয়ে হয়ে আসার পরে করতে পারি না, কারণ আমি এখনো সেইভাবে ইনকাম, বিয়ের পরে এসে ইনকাম করি না। এই ইউটিউবে কাজ করতে এসে আজকে সেইভাবে এখনো চ্যানেলটা আমার গ্রো হয়নি। একটা যে প্রতি মাসে প্রতি মাসে একটা টাকা পাবো, যেই টাকাটা দিয়ে আমি আমার খরচা চালাবো, আমার সন্তানের ভালো লাগা মন্দ লাগা যেগুলো আছে ওর সেগুলো দেখব, তারপরে আমার মায়ের যেগুলো আছে সেগুলো দেখব। পারি না করতে, কারণ যা টাকা পাই 3 মাস 4 মাস অন্তর একটা পেমেন্ট পাওয়ার পরে সেই টাকাটাতে চলা ভীষণ কষ্ট, একজনের পক্ষেই কষ্ট। তারপরে আমাকে কিছু আমার ছেলের দায়িত্ব পালন করতে হয়, বুঝতে পেরেছিস? তারপরে সেখানে গিয়ে মায়ের জন্য কিছু করার মতন পরিস্থিতি আমার এই মুহূর্তে নেই, কিন্তু আমার মায়ের জন্য করাটা ভীষণ দরকার। আমার সন্তানের বেশ কিছু জিনিস আছে যেটা আমার করাটা ভীষণ দরকার, কিন্তু আমি করতে পারি না। তো তোর মতন তো সবাই গাবাতে বসে না, তোর মতন সবাই গাবাতে বসে না। তোর কাছে প্রত্যেকটা সম্পর্ক এক একটা কন্টেন্ট, যেমন তোর সন্তানরাও তোর কাছে কন্টেন্ট। সন্তানদেরকে বেচেও তুই এমন মা যেখানে তার সন্তানদেরকেও তোকে বেচে খেতে হয়, বুঝতে পেরেছিস? তো সুতপা সেরকম সন্তান এখনো হয়ে উঠতে পারেনি যে নিজের বাবা মাকে বিক্রি করে সোশ্যাল মিডিয়ায় খাবে। তাই জন্য সুতপা মাস গেলে একটা অ্যামাউন্ট তার বাবা মাকে দেয়, বলেনি। সুতপা কাল নাগিনী কে বলেছে? সুতপার মাস্তুতো ননদ বলেছে। এইগুলো না ফ্যামিলির মধ্যে দেখবি প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম এক একটা থাকে, এরকম এক একটা কালসাপ প্রত্যেকটা পরিবারে থাকে, দু তিনটে পেয়েই যাবি প্রত্যেকটা ফ্যামিলিতে খোঁজ। এই কারণের জন্যই এখন প্রতিটা ফ্যামিলিতে আত্মীয় স্বজনের সঙ্গে মানুষ সম্পর্ক রাখে না, বুঝতে পেরেছিস? এই কারণের জন্যই মানুষ সম্পর্ক রাখে না। তা ওর চুলকানিটা বেশি, সুতপার মাস্তুতো ননদের চুলকানিটা একটু বেশি, সে মানে নিজে জীবনে কিছু করতে পারেনি, ফ্রাস্ট্রেটেড। সেই কারণেই সুতপা নাচ করেছিল, ওর তলা চুলকে উঠেছিল, তলা চুলকে উঠে ওর কত বড় সাহস, হ্যাঁ, একটি বাড়ির বউকে যে অন্য বাড়ি থেকে এসছে তার শাসনের ঘটা দেখ, সে গিয়ে সুতপাকে থাপ্পড় মেরেছে, কি না সুতপা নেচেছে, সুতপা শাড়ি পরে নেচেছে, তার ভালো লাগেনি। হ্যাঁ, তোর ননদ এসে তোকে ঠাস করে একটা ভরা কোনো একটা অনুষ্ঠানের মধ্যে ঠাস করে, তাও আবার মাস্তুতো ননদ এসে মেরে দিলে তুই মেনে নিতিস? নিতিস মেনে নিতিস? হ্যাঁ, বড় বড় লেকচার দিচ্ছিস, নিতিস মেনে? সুতপার যাওয়ার কোথাও জায়গা নেই, সুতপার মায়ের কাছে একদিন গেলে সুতপার মা তাকে তাড়িয়ে দেবে। আর তোর মা তোকে ডেকে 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 বেড়ায়, কারণ তোর মায়ের স্বার্থ আছে, তোর মায়ের স্বার্থ আছে। আজকে ঠিক সেম এইখানেও তাই, চীনার মায়েরও স্বার্থে ঘা লেগেছে ভাই, বুঝতে পেরেছিস? সেই কারণে, কারণ চীনার হাতটা মুঠ হয়ে গেছে, হঠাৎ করে খোলা ছিল হাতটা, হাতটা মুঠ হয়ে গেছে। চীনাকে আর নিজেদের ইচ্ছা মতন ব্যবহার করা যাচ্ছে না। যেখানে সেখানে, যেই জায়গায় সেই জায়গায়, যখন যেখানে টাকার দরকার, এটিএম কার্ড হিসেবে চীনাকে আর ব্যবহার করা যাচ্ছে না, তাই সমস্যা হচ্ছে। চীনার জন্য কেউ ভাত নিয়ে অপেক্ষা করেনি। কি দুর্দশা না মেয়েটার, খুব মজা পেয়েছিস, খুব মজা পেয়েছিস, কি দুর্দশা, কেউ অপেক্ষা করেনি, এই বাস্তব সত্যিটা অপেক্ষা করেনি। আমি বলবো এই বাস্তব সত্যিটা চীনা যত তাড়াতাড়ি মানবে তত তাড়াতাড়ি ওর জন্য ভালো। দরকার নেই কারো অপেক্ষা করার, নিজের মনে জিদটা এটা রাখতে হবে, দরকার নেই আমার কারো জন্য অপেক্ষা করার। আমি একা পৃথিবীতে এসছি, আমি আমার সন্তান নিয়ে একা বসবাস করব, দরকার নেই রামকে শ্যামকে যদু মধু দাদা বাবা মা কাউকে দরকার নেই। অনেক মহিলারা নিজেদের বাচ্চা নিয়ে একা স্ট্রাগল করে বড় হয়, একা স্ট্রাগল করে বাচ্চা মানুষ করে। বহু মহিলা আছে যারা সিঙ্গেল মাদার, এইভাবে মেয়ে বাচ্চা মানুষ করে, এইভাবে থাকে। এমন কোনো জায়গায় যদি চীনা ফ্ল্যাট নেয় যেখানে কমপ্লেক্সগুলো থাকে, সেই সব জায়গায় যদি ফ্ল্যাট নেয় চীনার কোনো অসুবিধা হবে না, যেখানে সিকিউরিটি থাকবে, যেখানে একটা কমিউনিটির মতন থাকে, হ্যাঁ, সেখানে কোনো ভয় নেই। সেখানে একটা মেয়ে তার সন্তান নিয়ে ইজি থাকতে পারে। আজকে যেই সংসারে তার অপ্রয়োজন মনে হচ্ছে তার বাড়ির লোকের, সেই সংসার ছেড়ে দেওয়াই ভালো, সম্মানের সাথে ছেড়ে দিয়ে অন্য জায়গায় থাকুক, আমার মতে সেটাই সঠিক সিদ্ধান্ত হবে। সময় কথা বলে। আজকে চীনার সাথে যেই যেই জিনিসগুলো হচ্ছে, এটা একেবারে আমাদের সমাজে মেয়েদের বাস্তব রূপ। বাস্তবে মেয়েদের অবস্থানটা এরকমই সমাজে, আজ অবধি সমাজে বাস্তবে মেয়েদের অবস্থান এরকমই। আর মেয়েরা মেয়েদের সব থেকে বড় শত্রু। আজকে একটা মেয়ে বিপদে পড়লে বাকি 10টা মেয়ে দাঁড়িয়ে যায় তার জামা কাপড় খুলে তার প্রত্যেকটা সাইজ সমাজের অন্য অন্য মানুষদের দেখাতে। আর সেটার যে বর্বরতা, মানে বর্বরোচিত আনন্দ, সেটা তোদের মতো ইতরদেরকে দেখলে বোঝা যায়। আহারে মানতে পারলাম না, আহারে উহারে করতে পারলাম না, কে চায় ভাই তোর আহারে উহারের 108, তোর আহারে উহুরের 108, তোর আহারে উহুরে তোর জায়গা মতন ঢুকিয়ে রাখ। দরকার নেই চিনার তোর মতন ইতরের আহারে উহুরে, তোর ভিডিওই দেখে না, তোর মুখে থুও করে না চিনা। তুই এসছিস বসে পড়েছিস, আহারে উহুরে করতে পারলাম না, কে ভাই তুই কে? হ্যাঁ, যাকে তার স্বামী পাত্তা দেয় না, বউকে ওয়াইটি ভরা বাজারে নিলাম করে রেখে দেয় কিছু মহিলা, যা মানে জামা কাপড় টেনে ছিঁড়ে খুলে প্রত্যেকটা জায়গার ফুটো সাইজ দেখিয়ে দেয়। তার স্বামী তার বউয়ের সম্মান রক্ষার জন্য একটা স্টেপ নেয় না, তারপরে সেই বউ এসছে এখানে কপচানি মারাতে। আগে তুই তোর দেখ ঘর, তুই তোর ঘর দেখ। হ্যাঁ, এত মোটা টাকা ইনকাম করার পরে, যার ছেলে মোটা টাকা ইনকাম করার পরে, দুই ছেলে মোটা টাকা ইনকাম করার পরে ভাগের শ্বশুর হয়ে সামনে শ্বশুরকে থাকতে হয়, যতদিন বেঁচে আছে ততদিন ভাগের শ্বশুর হয়ে থাকতে হয়। লজ্জা করে না কথা বলতে? লজ্জা করে না? হ্যাঁ, বড় বড় লেকচার দিতে এসছে, বড় বড় লেকচার। এই বেলা এক বউয়ের কাছে খাচ্ছে, ওই বেলা আরেক বউয়ের কাছে খাচ্ছে শ্বশুর মশাই। ছেলেরা মোটা টাকা ইনকাম করে, ঘেন্না লাগে তোদের মতন সন্তান। নির্লজ্জ কোথাকারে, কান কাটা দুকান কাটা নির্লজ্জ। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।